আজ থেকে প্রায় দুইশো বছর আগের ঘটনা। ইরাকের এক রাজদরবারে দুইজন ভিক্ষুক প্রতিদিন ভিক্ষা করতে আসতো। ভিক্ষুকের একজন ছিল আল্লাহর প্রতি বিশ্বাসী, আরেকজন ছিল রাজার প্রতি বিশ্বাসী। তো প্রথমজন এসে বলতো, রাজামশাই যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়। দ্বিতীয় ভিক্ষুক বলতো, আল্লাহ যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়। এবার রাজামশাই দুজনকেই ভিক্ষা দিতেন। একদিন রাজামশাই সফরের উদ্দেশ্যে বাহিরের দেশে যাইতে চাইলেন। সে সময় রাজামশাই চাইলেন তাকে দুজন ভিক্ষুককে ভিক্ষা দিবেন এবং একজন ভিক্ষুকের ভিক্ষার মধ্যে রুটির মধ্যে স্বর্ণের মুদ্রা ভরে দিবেন। যেই লোকটা, যেই ভিক্ষুকটা প্রত্যেক দিন বলে রাজামশাই যার সাহায্য করে সেই সাহায্য পায়, তাকে তিনি এই রুটি দিতে চাইলেন। এবার তিনি রুটির মধ্যে স্বর্ণের মুদ্রা ঢুকিয়ে দিলেন এবং যথানিয়ত পরের দিন যখন ভিক্ষুকদ্বয় ভিক্ষা করতে আসলেন, যখন বলতো রাজামশাই যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়, তাকে স্বর্ণের মুদ্রা রুটিগুলো দিয়ে দিলেন, যাতে করে সে অনেক টাকা রোজগার করে কিছু একটা করতে পারে। আর যেই লোকটা বলতো আল্লাহ যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়, তাকে একটা রুটি দিলেন। সেই রুটিটা ছিল অনেক সুন্দর এবং ফুলানো, যার মধ্যে সোনার কোনো মুদ্রা ছিল না। এবার রাজামশাই সফরের উদ্দেশ্যে বাইরে চলে গেলেন। রুটি নিয়ে যাওয়ার সময় যেই ভিক্ষুকটি রাজামশাইয়ের প্রশংসা করত, সে বলতে শুরু করলো, আমি প্রত্যেকদিন রাজামশাইয়ের প্রশংসা করি, তারপরও রাজামশাই আমাকে পোড়া রুটিটা দিলেন। এই বলে প্রথম ভিক্ষুক দ্বিতীয় ভিক্ষুককে বলল, এই বেটা, তোর যে ভালো রুটি আছে সেই রুটি আমাকে দে, আমার পোড়া রুটি তুই নে। যে ভিক্ষুকটি আল্লাহর প্রশংসা করত, সেই ভিক্ষুকটি নিরুপায় হয়ে তাকে সেই রুটিটি দিয়ে দিলেন এবং পোড়া রুটিটি নিয়ে নিলেন। এবারে বাড়িতে গিয়ে যে ভিক্ষুকটি আল্লাহর প্রশংসা করত, সে ভিক্ষুকটি রুটি খুলে দেখে তার রুটির মধ্যে অনেকগুলো সোনার মুদ্রা। অতঃপর সে আল্লাহ শুকরিয়া আদায় করলেন এবং সোনার মুদ্রাগুলো বিক্রি করে অনেকগুলো ছাগল কিনলেন এবং সেই ছাগলগুলো অল্প কিছুদিনের মধ্যে বরকতময় হয়ে গেল। ফলে তার আর কোনো অভাব রইল না, সে আর ভিক্ষা করল না এবং সে অনেক বড়লোক হয়ে গেল। অল্প সময়ের মধ্যে সে জাকাত দেওয়া শুরু করলো। এবার প্রথম ভিক্ষুক যে রাজার প্রশংসা করত, সে প্রতিনিয়ত একটা রুটি খেয়ে শেষ করলো। এবার অনেক দিন পর সে রাজদরবারে আবার ভিক্ষা করতে গেল। ভিক্ষা করতে গিয়ে আবারও প্রত্যেক দিনের মতো বলল, রাজামশাই যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়। এবার রাজামশাই তার রাজদরবার থেকে বাহির হয়ে দেখে যে সে ভিক্ষুক আবার এসছে। এবার সে ভিক্ষুককে বলে, তোমাকে যে রুটি দিয়েছিলাম তুমি সেই রুটি কি করেছো? তখন সেই ভিক্ষুক বলল, আমার পোড়া রুটিটা আমি তার কাছ থেকে পরিবর্তন করে নিয়েছি। এবার রাজামশাই বলল, সত্যিই আল্লাহ যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়। যাও, তোমার অবস্থার কোনো দিন পরিবর্তন হবে না। আমি তোমাকে সেই রুটির মধ্যে অনেকগুলো সোনার মুদ্রা দিয়েছিলাম, কিন্তু তুমি কি করেছো? এই সোনার মুদ্রা তুমি ওই ভিক্ষুকের সঙ্গে ভাগ করেছো। তোমার উচিত ছিল আমি তোমাকে যা দিয়েছি তার উপরই তোমার সেটি তোমার গ্রহণ করা, কিন্তু তুমি কি করেছো? তুমি সেটা পরিবর্তন করেছো। আসলে মূল ঘটনা হলো, সত্যি আল্লাহ যার সাহায্য করে সেই প্রকৃত সাহায্য পায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকুন।